অদ্ভুত ঘটনার সাক্ষী হল মিসাইল প্রযুক্তি। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমের দুটি ইউনিট ভুলক্রমে পরস্পরের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। বিশ্বে এই প্রথম এরকম অদ্ভুত ঘটনা ঘটল। ইরানের বার্তা সংস্থা জানিয়েছে, আয়রন ডোমের এই দুটি ইউনিটের অবস্থান ছিল কাছাকাছি। হঠাৎই উভয় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে ক্ষেপণাস্ত্র বের হতে শুরু করে। শত্রুপক্ষের রকেট ভেবে একে অপরের ক্ষেপণাস্ত্রকে আঘাত করে তা ধ্বংস করে দেয়। এই ঘটনাকে আয়রন ডোমে বড় ধরনের কারিগরি ত্রুটি হিসেবেই গণ্য করা হচ্ছে। এই ঘটনার ছবি ইরানি বার্তা সংস্থার কাছে রয়েছে বলে দাবি করা হচ্ছে। তবে এটি যান্ত্রিক ত্রুটির কারণে হয়েছে নাকি এর পিছনে ইসরায়েল বিরোধী সাইবার যোদ্ধাদের হাত রয়েছে তা স্পষ্ট নয়। আয়রন ডোম বিশ্বের অন্যতম প্রধান ব্যয়বহুল প্রতিরক্ষা ব্যবস্থা। এই ঘটনার ফলে ইসরায়েলের কোটি টাকার ক্ষতি হলো। তবে সবথেকে বড় কথা, ইসরায়েলের নিজেদের নিরাপত্তা ভয়ঙ্কর প্রশ্নের মুখে পড়ল। ভবিষ্যতে আয়রন ডোম এভাবে ভুল করে নিজেদের যুদ্ধবিমান ভূপাতিত করার সম্ভাবনাও দেখা দিয়েছে। গাজা থেকে যখন ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের দিকে রকেট নিক্ষেপ করছে, তখন ইসরায়েলের জন্য এই দুঃসংবাদ এলো। গতকালই গাজা থেকে কাত্যুশা রকেট মোকাবেলা করতে ব্যর্থ হয় ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম। আয়রন ডোমকে ইসরায়েলের সামরিক প্রযুক্তির শ্রেষ্ঠত্বের নিদর্শন হিসেবে বিবেচনা করা হয়। তবে যতই দিন যাচ্ছে ততই বিতর্কের মধ্যে পড়ছে আয়রন ডোম। সর্বশেষ গত বছরের সংঘর্ষে হামাস চার হাজারের উপরে রকেট এবং মিসাইল নিক্ষেপ করে ইসরায়েলের দিকে। তখন ইসরায়েল দাবি করেছিল তাদের আয়রন ডোম নব্বই শতাংশ মিসাইল ধ্বংস করেছিল, কিন্তু বাস্তবে দেখা গিয়েছিল ইসরায়েলের আয়রন ডোম বড়জোর ষাট শতাংশ মিসাইল ধ্বংস করতে সক্ষম হয়েছে। বাকি মিসাইলগুলো ইসরায়েলি স্থাপনায় ব্যাপক ক্ষতি সাধন করে, যার মধ্যে ইসরায়েলের গুরুত্বপূর্ণ গ্যাস ক্ষেত্রও রয়েছে। এছাড়াও ইসরায়েলের ছয়টি বিমানবন্দরে হামলা করেছে হামাস। ইসরায়েলের যুদ্ধজাহাজও হামাসের হামলার শিকার হয়েছিল। অর্থাৎ হামাসের হামলা থেকে ইসরায়েলের কোনো কিছুই রেহাই পায়নি তখন। আয়রন ডোম হামাসের দুর্বল রকেট হামলা ঠেকাতেই ব্যর্থ হয়েছিল। ফলে তখন মাত্র এগারো দিনের যুদ্ধেই ইসরায়েলের করুণ অবস্থা দাঁড়ায়। আরও শক্তিশালী রকেট, বিশেষ করে হিজবুল্লাহ রকেট ঠেকাতে ব্যর্থ হবে নিশ্চিতভাবেই। ইসরায়েলের নিরাপত্তা তাই ভয়ঙ্কর ঝুঁকিতে রয়েছে।
তবে গত বছরের শেষ নাগাদ আয়রন ডোমের উন্নয়নে একশো কোটি মার্কিন ডলার দেওয়ার ঘোষণা দেয় আমেরিকা। যদিও আমেরিকার কিছু আইন প্রণেতা এই সাহায্য দেওয়ার জন্য ব্যাপক সমালোচনা করেছিল। আয়রন ডোম অত্যন্ত ব্যয়বহুল। একটি মিসাইল নিক্ষেপে বাংলাদেশি টাকায় খরচ হয় প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। আয়রন ডোম হচ্ছে স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম, যেটি শত্রু মিসাইল, রকেট এবং গোলা ধ্বংস করতে পারে। আয়রন ডোমের রেঞ্জ চার কিলোমিটার থেকে সত্তর কিলোমিটার, অর্থাৎ চার কিলোমিটার কম দূরত্ব থেকে মিসাইল বা রকেট নিক্ষেপ করলে আয়রন ডোম সেটাকে ধ্বংস করতে পারবে না। প্রিয় দর্শক, এত দামি অস্ত্রের এরকম ভুলের পিছনে কি কারণ থাকতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।